হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি, আমার দুষ্টুও খুব ভালো আছে। আর তোমরা কেমন আছো আমাকে জানিও। আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে welcome. তো আজকে কিন্তু আমি বাড়ি থেকে কোনো ভিডিও স্টার্ট করিনি। তো দেখো দুষ্টুকে নিয়ে সোজা চলে এসেছি আমরা সেলুনে, দুষ্টুর বাবা আর আমি। তো দেখো দুষ্টু কেমন চুপচাপ করে বসে আছে। দুষ্টুর না সেই যখন আঠেরো মাস বয়স হয় তখন ওকে ন্যাড়া করিয়েছিলাম, তারপরে ওর এই ফার্স্ট hair cutting হচ্ছে। তো মনে করলাম কি একটু চুলটা কাটিয়ে দিই, কারণ চুলগুলো তো বড় বড় হয়েছে। ও ছোটো বলে কি ওর কোনো শখ নেই? শুধু আমরা বড় বলে আমরা আইবুড়ো করবো, আমরা চুল কাটবো, তাই না বলো? ছোটো মানুষ বলে ওরও তো শখ রাখতে হয়, তাই না? ও তো আর বলতে পারে না যে মাম্মা আমাকে সাজুগুজু করে দাও, আমরা এখন করাবো সেটাই ও শিখবে, তাই না বলো? তো দেখো দুষ্টুকে বলছে মাথা নিচু করতে, তো মাথা নিচু করবে না, তাই দুষ্টুর বাবা ওকে ফোনটা দিয়ে বসিয়ে দিয়েছে। তো জানো তো দুষ্টুর না নেক্সট মান্থে বার্থডে আসছে, তো মনে করলাম কি এখন একবার হেয়ারটা কাটিং করিয়ে দিই, তারপর যখন কাটাতে যাব তখন ছেলে কান্নাকাটি করবে না। তো শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট হয়ে দেখো চুপচাপ বসে আছে। তো জানি না কতক্ষণ বসে থাকবে আমার দুষ্টু। দুষ্টুর নাম দেওয়াটা কি আমার সার্থক, নাকি শান্ত ছেলে দিলে নামটা ভালো হতো, তাই না বলো?
দিকে তাকাও, দিকে তাকাও, দেখো তো দুষ্টুকে তোমরা কেমন লাগছে।
কোনটা ওকে বলে দিয়েছো ডিট্যানটা
এই দেখো দুষ্টুর চুল কাটিং কাটিং হয়ে গেছে। তো দেখতে পেয়েছো বন্ধুরা দুষ্টু কিরকম চুল কাটিং করেছে? দেখো
আগে ক্লিন আপ করে না। দাদা কি হেয়ার কাটবে নাকি? না না, ওই দাড়িটা ক্লিন করে তারপরে এটা
তোমার দাদাভাই বসেছে এখন। দাড়ি কাটবা চুলও কাটবা?
চুল দাড়ি কেটে ডিটান করে নেবে, তাহলে ফ্রেশ লাগবে একদম।
চুল দাড়ি সব কাটছে এখন দেখো।
হ্যাঁ।
আর দুষ্টু দেখো চুল কাটছে, দেখো কি সুন্দর, দেখে দেখো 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 সুন্দর দেখো, এই দেখো। হ্যাঁ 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 চুল কাটছে তাই বলছে। দুষ্টু আর আমি এখন কোথায় যাচ্ছি? দুষ্টু আমরা এখন বাড়ি যাচ্ছি। দুষ্টু আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি। দুষ্টু চুল কাটছে দেখেছো? আর রাস্তায় প্রচন্ড জ্যাম। তো চলো বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে পেয়েছো দুষ্টু চুলটা কিভাবে কেটেছে? তো চুপচাপ করে কেটেছে। হ্যাঁ তুমি ভিডিওগুলো আমাকে পাঠাবা। তো ভিডিওটা আমার ফোনে করিনি, তোমার দাদাভাইদের দাদাভাইয়ের ফোনে করা হয়েছে। বাড়িতে এসে গেছি, আসার পরে দুষ্টুকে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চুপচাপ ছিল অনেকটাক্ষণ, তারপর যখন এ পাশটা এ পাশটা কাটতে গেছে তখন খুব কান্নাকাটি করছিল। তারপরে তো ও অতটা কান্নাকাটি করেনি। তখন সেলুনের ওই মহিলাটা লোকটা বলছে যে আগের দিনকে একটা বাচ্চা গেছে, সে বাচ্চা নাকি খুব কান্নাকাটি করে বমি টমি করে দিয়েছে। কিন্তু দুষ্টু কিন্তু অত কান্নাকাটি করেনি, আমার ব্রেভ বয় না, তো ওই জন্য কান্নাকাটি করেনি। তো চলো এখন হবে খাওয়া দাওয়ার পালা, দুপুর হয়ে গেছে। আজকে রান্না করেছি দেখাতে আর পারবো না, কারণ মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, তো আমারই বাকি আছি। কী বা দেখাবো অর্ধেক অর্ধেক বলো।
আজ করেছি মুগ ডাল, মানে ভেজ ডাল, আলু মাখা, পটল ভাজা আর কাতলা মাছের ঝোল, আর আমরা দিয়ে টক। হয়েছে রান্না। চটপট করে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে এখন, দুপুরের পর আবার এখন ভিডিও করছি। হয়তো মনে করছি সেজে গুজে কেন ভিডিও করছি, তোমরা তো দেখেইছো যে আমার ডান্স পারফরমেন্সের যে ভিডিওটা, তো ওই জন্য একটু সাজুগুজু করেছিলাম। এখন হচ্ছে টাইম দুষ্টুর বই পড়তে বসে। তোমাদেরকে বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো দুষ্টুর পড়াটা। তো চলো আজকেই বসে পড়লাম। খেলা করবে না। দুষ্টু কেমন পড়াশোনা করে, কি কি পড়ে, কি কি শিখেছে, সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না বাবা। A for, B for, C for, D for, E for, F for, G for, আচ্ছা grape, H for, N, I for, কি ওয়ান টু বলো, ওয়ান টু বলো,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
হাততালি। One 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 eleven, one two one three
Three,
one four one five,
six,
হ্যাঁ ওয়ান সিক্স one six কি বলো, হাততালি দেবো তো।
eight,
ওয়ান সিক্স, হ্যাঁ মোটু মোটু মোটু, ওয়ান সিক্স বলো sixteen, one seven one seven, ওই পুতুল আসছে পুতুল আসছে, ওয়ান সেভেন সেভেন্টিন বলো, হ্যাঁ সেভেন্টিন বলো। ওই বাবা শোনা রে, কত কথা বলে দেখো। আচ্ছা একে কি, একে দুয়ে তিনে, ওদিক করে বলো, ওরা ওরা শুনছে, বলো একে দুয়ে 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 তিনে চারে পাঁচে ছয়ে সাতে আটে নয়, নয় পারে না, নয়ে নবগ্রহ, দশে হাতালি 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 হাতালি। আচ্ছা বলো, what is your name? হ্যাঁ my name is কি? প্রজন্ন চন্দ্র।
হাততালি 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 হাততালি। আচ্ছা তোমার বাড়ি কোথায়? আচ্ছা তোমার এদিকে এদিকে, তোমার থানা কোথায়? পোস্ট অফিস কোথায়? নপাড়া। আচ্ছা আচ্ছা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? দিদি মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় বলে না, কখনো বলবে না, দিদি মমতা। আর জনি জনি বল, জনি জনি। হ্যাঁ হ্যাঁ, ওটাই কিন্তু বলেছে, তোমরা তো বুঝতে পারো না। আচ্ছা সোনা নাচে কোনা বলো, জোরে জোরে বলো। হ্যাঁ, হাততালি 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 হাততালি, সবাই হাততালি দেবে বলো। হ্যাঁ, আর সবাই হাততালি দেবে, সবাই হাততালি দেবে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো। হাততালি হাততালি। হ্যালো বন্ধুরা, ততক্ষণ এখনো ভিডিও টিডিও করা হয়নি, কারণ একটু বেরিয়েছিলাম। বেরিয়েছি মানে একটু চিকেন আনতে গেছিলাম, আর বাবার কিছু টেস্ট করতে হবে, আমার বাবার, তো জন্য কথা বলতে গেছিলাম। একটু মাংস আনলাম, কারণ আজকে অনেকদিন পর রিমি এসেছে, এই যে, তো ওর এক্সাম শেষ হয়ে গেছে, এখন শুধু কলেজে ভর্তি হওয়ার অপেক্ষা। ও এসেছে, তো একটু চিকেন নিয়ে আসলো, রান্না করলাম, খাওয়া হয়ে গেছে। আর একজন দেখ কি করছে, দুষ্টুরও খাওয়া হয়ে গেছে। তো এখন চলো আমিও একটু খাওয়া দাওয়া করে নিই। তার আগে বন্ধুরা আজকে আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো আমার কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার যারা নতুন যারা বন্ধুরা আসছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর পুরনো বন্ধুদের তো অনেক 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 ভালোবাসা। কিছু কিছু মানুষ আমার ছিল, এখনও হয়েছে, যারা আমার খুবই মনে খুবই প্রাণের, তাদের কথা আমি একদিনকে বলবো। কতবার খালি বলছি বলবো বলবো, বলা হচ্ছে না, তো বলবো এবারে।
এই চল, এই এই চল, জেঠু গান গাচ্ছে দেখ, আয় চল, আয় আয় আয়।
আজকের মতন টাটা, গুড নাইট।